Hey guys, welcome back to my channel Bong M L. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আছি ঘুরতে, আর কোথায় ঘুরতে যাবো সেটা কিন্তু ভিডিও শেষে বলবো, তাই পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর এমনিতেই অনেক লেট হয়ে গেছে, এখন আমাদের যেতে হবে, তো যাওয়া যাক। আর কোথায় কোথায় গেলাম, কি কি করলাম সবটা কিন্তু এই ভিডিওতে দেখতে পাবে।
তো ফার্স্টেই বলে দিই, এই ট্যুরটা ছিল আমাদের ডিপার্টমেন্ট ট্যুর, আর সেই জন্য ফ্যামিলির কেউ যাচ্ছে না। তাই আমাদের বাস দাঁড়িয়েছিল যেহেতু মহিষাদলে, সেই জন্য মা আর বোন আমাকে দিতে যাচ্ছিলো, আমরা গাড়িতে করেই যাচ্ছি এখন। যদিও বা গাড়ি ছাড়বে সন্ধ্যাবেলাতে, আর এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো বাসের নামগন্ধ দেখতে পাচ্ছি না। সবাই এসে গেছে কিন্তু বাস এখনও এসে পৌঁছায়নি। তারপরে দেখি এই ঝাক্কানাকা বাসটা ফাইনালি আসলো, আর এই বাসটাতে করেই আমরা যাব। তারপর যখন সব বন্ধু এক জায়গায় হয় তখন তো গল্প আড্ডা মজা হবেই, যতই মন খারাপ থাক বাড়ি ছেড়ে আসার, কিন্তু যখন ঘুরতে যাওয়া হয়েছে সেখানের মতো করে মজা করাটাই সব থেকে বেশি ভালো। তো সেই কারণে সবাই খুব আমরা এনজয় করেছিলাম, অনেক গল্প। আর যেহেতু বাসে গান চলছিল, তো অনেক আমাদের থেকে ছোটো ছোটো বোন দিদি সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। আর নাচানাচি করার পরে আমরা সবাই প্রায় ক্লান্ত হয়ে গেছি। এখন সবাই যে যার ঘুমিয়ে গেছে, প্রায় একটা দুটো এরকম বাজবে হয়তো এখন। আর যত আমরা Jharkhand রাঁচির দিকে যাচ্ছিলাম না, তত বেশি যেন ঠান্ডা পড়ে গেছিলো। সেই জন্য আমরা তিনটের দিকে নেমে সবাই চা খেয়েছি, বাসের সবাই প্রায়। আর বিশাল ঠান্ডা লাগছিলো, মানে আমার তো মনে হচ্ছিলো প্রচুর ঠান্ডা। এই রাতের মধ্যে নেমে চা খাওয়ার যে ফিলিংসটা মানে দারুণ। যাই হোক, তার একটু পরেই ভোর হয়ে গেছিলো। আর ভোরবেলাতে এই যে ভিউটা, মানে তোমাদের কি বলবো, পাহাড় নদী জঙ্গল সব দেখতে দেখতে আমরা চলে যাবো যেখানে আমাদের যাওয়ার কথা ছিল। তো আমরা আজকে ঘুর মানে আমরা ঘুরতে এসেছিলাম Jharkhand রাঁচির সাইডে কিছু টুরিস্ট স্পট। তার মধ্যে আজকে আমরা যাচ্ছি জোনা ফলস আর যাব হুন্ড্রু ফলস। তো এই দুটো আমাদের ঘোরবার কথা আছে আজকে, তো সেখানেই যাব। আর সেখানে যে তোমাদের দেখাচ্ছি আমরা কোথায় কোথায় ঘুরলাম।
হাই, ওই ভালো ঝর্ণা কোথায়? কি জোনা ঝর্ণা?
আর গাইস, আমরা এখন যাচ্ছি জোনা ফলস দেখতে, গোয়িং টু ঝর্ণা।
জোনা ওয়াটারফলস।
কটা আছে গাইস? আমাদের দুশো
দুশোটা সিঁড়ি ভাঙতে হচ্ছে।
দুশো। আর এদিকে আমরা ঝর্ণার আওয়াজও শুনতে পাচ্ছি। তো চলো যাওয়া যাক, দেখা যাক মানে এত কষ্টের শেষে কি ভিউ দেখতে পাবো। চলো তোমাদেরও দেখাবো। তো গাইস ওমাগো, তো গাইস আমরা পুরো দেখো চারিদিকে জঙ্গল আর মাঝখানে সিঁড়ি আর তার মাঝখানে ঝর্ণা, মানে ভিউটা একবারে সেই। ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি, এখনো ঝর্ণার কাছ পর্যন্ত যেয়ে পৌঁছায়নি। সাথে আবার একটা এরকম ওয়েদার। তো গাইস ফাইনালি
महक जाऊं मैं आज तो ऐसे फूल बगिया में महके हैं जैसे बादलों की मैं और चुनरिया, झूम जाऊं मैं बन के बाबरिया, अपनी चोटी में बांध लो दुनिया। दिल है छोटा सा छोटी सी आशा, मस्त भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा छोटी सी आशा, मस्त भरे मन की भोली सी आशा।
स्वर्ग सी धरती खिल रही जैसे, मेरा मन भी तो खिल रहा ऐसे। कोयल की तरह गाने का अरमां, मछली की तरह मचलो अरमां, जवानी है लाए रंगीन सपना। दिल है छोटा सा छोटी सी आशा, मस्ती भर मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा।
দারুণ লাগছে, যেতে হবে, কিছু করার নেই। অনেক পরিশ্রম হয়ে গেছে গাইস, আর উঠতে পারছি না, আবার দুশোটা সিঁড়ি ওরে বাবারে।
হাঁপিয়ে গেছি পুরো।
তো গাইস এই সবে একটা ঝর্ণা দেখে আমরা কমপ্লিট করলাম, মানে যেতে আসতে টোটাল চারশোটা সিঁড়ি পার করেছি। আর চারশোটা সিঁড়ি পার করার পরে আমাদের অবস্থা হচ্ছে
পুরো শেষ।
মানে কি অবস্থা তোমাদের আর কি বলবো। তো এখন আমরা যাচ্ছি আমাদের বাসের কাছে, মানে যেখানে আমাদের বাস দাঁড়িয়ে আছে, কারণ স্যাররা ডেকেছেন যেহেতু টিফিন দেবে, তো সেই জন্যই আমরা এখন যাচ্ছি। তো চলো যাওয়া যাক, কিছু খেয়ে নিই, কারণ এখন বিশাল মানে বিশাল জল তেষ্টা পেয়েছে, আর আমরা ভাবতেও পারিনি যে এতটা কষ্ট হবে। কি আর করা যাবে। যাই হোক, আমার কথা শুনে তোমরা বুঝতে পারছো মানে। তো গাইস এখন আমরা যাবো আবার একটা নেক্সট। স্যার কোন দিকে? এইদিকে লেখা আছে কেন? তো গাইস আমরা এখন যাচ্ছি হুড্রু ফলসে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তো গাইস চলো এখন নিচে নামবো হুড্রু ঝর্ণা দেখতে, মানে জলপ্রপাত দেখতে। আর সবাই বলা বলি করছে যে প্রচুর কষ্ট, মানে চারশোটা সিঁড়ি ভেঙেও আমার এখনো কষ্ট করার শখ বলে আমি নামছি।
হ্যালো, ওই তোরা কি স্নান করবি?
যাই হোক, তো চলো দেখা যাক, তোমাদেরকেও দেখাবো।
না মানে এখানে আমরা জাস্ট নামবো।
আর এই হুন্ড্রু জলপ্রপাতে ঢুকতে কিন্তু তোমাদের প্রত্যেকের দশ টাকা করে টিকিট নেবে, আমাদেরও নিয়েছিল। তারপরে আমরা যাওয়ার পথে এরকম বিভিন্ন ধরনের হাতের কাজ, মানে এগুলো সব ওনারা নিজেরাই হাতে তৈরি করে কাঠের সমস্ত জিনিসগুলো।
ওই যে হুড্রুতে হুড্রুতে নামছি, টিকিট কাটছি, সিঁড়ি দিয়ে নামতে নামতে এদিকে।
তো এই মানে প্রচুর দোকান রয়েছে এরকম, আর প্রচুর পেয়ারা দোকানও রয়েছে। তো পেয়ারা খেতে খেতে আমরা এখন যাচ্ছিলাম সাতশো পঞ্চাশটা না হলে আটশো কুড়িটা এরকম এখানে সিঁড়ি ছিল, মানে নিচে নামতে হলে সিঁড়ি টোটাল। তো অনেকেই বলছে আটশো কুড়ি, আবার অনেকে বলছে সাতশো পঞ্চাশ, আমরা গুনিনি তবে। আর এইখানে নামতে যে কী পরিমাণ কষ্ট হয়েছে তোমাদের কি বলবো। আর যারা গিয়েছিলেন তারাও উঠে যখন আসছে তারাও বলছে যাওয়া দরকার নেই, কারণ ওঠা খুব কষ্টের। তবুও আমরা যখন গেছিলাম তো পুরো লাস্ট পর্যন্ত তো দেখতেই হবে। আর ফাইনালি আমরা কিন্তু সেই সমস্ত সিঁড়ি পের করে চলে এসেছি। আর আসার পরে যতটা না ভেবেছিলাম তার থেকেও অনেক বেশি সুন্দর ভিউটা, মানে অনেক বেশি বেশি সুন্দর, তোমরাও দেখো।
তো গাইস ফাইনালি অতগুলো সিঁড়ি পেরিয়ে আসার পরে আমার এখন এই অবস্থা, মানে পায়ের আর কোনো ব্যালেন্স নেই, পা কাঁপছে। পাঠাচ্ছি দাঁড়া, ভিডিও দিচ্ছি। তো গাইস সাড়ে সাতশোটা সিঁড়ি পেরে পেরে গেছিলাম, আবার পেরিয়ে আস্তে আস্তে এখন ক্লান্ত হয়েছে। আমরা বসে আছি, একটু রেস্ট নিচ্ছি, আবার শুরু করবো যাওয়া।
আর যেতে পারছি না, মানে নিঃশ্বাস টিশ্বাস সব যেন পুরো বন্ধ হয়ে আসছে।
ওখান থেকে আসার পরে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ স্যাররা খেতে দিয়ে দিয়েছিলেন। তারপরে আমরা ঘুম টুম থেকে উঠে রুমে আসার পরে এখন খাচ্ছি ডিম ভাজা।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আজকের মতো আমাদের যে স্পটগুলো ঘোরার কথা ছিল ঘোরা হয়ে গেছে, আবার যাব কালকে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আর কালকে কোথায় যাই সেটা কিন্তু তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে, তার জন্য তোমাদের নেক্সট পার্টটা দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো, টাটা।